আসসালামু আলাইকুম। Biyeta ডট কমে কীভাবে আপনি পেমেন্ট করবেন সে সম্পর্কে আমরা আপনাদেরকে কিছু টিপস দিচ্ছি, হেল্প করছি। বিয়েটাতে দুইভাবে পেমেন্ট করা যায়, একটা হলো বিকাশের মাধ্যমে আর একটা হলো ক্রেডিট কার্ডের মাধ্যমে। এই ভিডিওতে আমরা বিকাশের মাধ্যমে আপনি কিভাবে পেমেন্ট করবেন সেটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনার পার্সোনাল বিকাশ থেকে, এটা আপনার নিজস্ব হতে পারে বা আপনার পরিচিত কারো হতে পারে বা কোনো দোকানেরও হতে পারে, কিন্তু পার্সোনাল বিকাশ হতে হবে। পার্সোনাল বিকাশ থেকে আপনি পেমেন্ট করবেন, সেন্ড মানি, ক্যাশ আউট এগুলো হবে না, কারণ এটা হলো মার্চেন্ট নাম্বার। পেমেন্ট করবেন পার্সোনাল বিকাশ থেকে, কোন নাম্বারে? Zero one seven double five six nine double zero double zero এই নাম্বারে। এই নাম্বারটি আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে, বা বিকাশে যখন আপনি বা পেমেন্টে যখন ট্রাই করবেন তখনও এই নাম্বারটি আপনার সামনে আসবে। পেমেন্ট করার পর বিকাশের ট্রানজেকশন আইডি আপনার প্রোফাইলে আপগ্রেড করুন এই ক্লিক করে দেখবেন এক জায়গায় লেখা আছে ট্রানজেকশন আইডি বসিয়ে দিন, ওখানে আপনি ট্রানজেকশন আইডি বসিয়ে দিবেন। ট্রানজেকশন আইডি বসানোর সাথে সাথেই আপনার প্রোফাইলটি আপগ্রেড হবে। আপগ্রেড হওয়ার পর আপনি আপনার পছন্দ মতো মানুষদেরকে অনুরোধ পাঠাতে পারবেন। তাই আপনি যদি পেমেন্ট করতে চান বিকাশের মাধ্যমে তাহলে পার্সোনাল বিকাশ থেকে zero one seven double five six nine double zero double zero এই নম্বরে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর ট্রানজেকশন আইডি বসিয়ে দিবেন, আপগ্রেড হবে, আপগ্রেড হলেই অনুরোধ পাঠাতে পারবেন। ধন্যবাদ।